Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। গঙ্গাসাগর মেলার সময় পুণ্যার্থীদের কাছে ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায় কাকদ্বীপের মুড়িগঙ্গা নদী। নদীতে ক্রমাগত পলি জমার কারণে ভাটার সময় দিনে 5 থেকে 6 ঘন্টা ভেসেল পরিষেবা বন্ধ রাখতে হয়। ফলে মেলার সময় কাকদ্বীপের লট নম্বর 8 ও সাগরের কচুবেড়িয়ার লক্ষ লক্ষ পুণ্যার্থী আটকে পড়েন। এবার সেই সমস্যা দূর করতে মুড়িগঙ্গা নদীতে নিয়মিত চলছে পলি কাটার কাজ। তবে এবারের পুণ্যার্থীদের সুবিধার্থে যাত্রী পরিবহনের জন্য মেলার সময় ভেসেলের পাশাপাশি 8টি বড় বার্জ চালানো হবে। এই বার্জগুলিতে 2500 মানুষ বহন করা যাবে। সোমবার দক্ষিণ 24 পরগনা জেলার জেলাশাসক সুমিত গুপ্তা, সুন্দরবনের পুলিশ জেলা সুপার কোটেশ্বর রাও এরকম একটি বার্জ ঘুরে দেখলেন প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে নিয়ে। পাশাপাশি কুয়াশার সময় ভেসেলগুলি পথ হারিয়ে অন্যত্র চলে গেলেও এবার তাদের দ্রুত খুঁজে পাওয়ার জন্যে জিপিআরএস বসানো হচ্ছে। এই জিপিআরএস এর সঙ্গে সরাসরি যোগ থাকবে মেলার মেগা কন্ট্রোল রুমের। এছাড়াও কুয়াশার জন্য আধুনিক বিদেশি আলো বসানো হবে, যেগুলি বিমানবন্দরে থাকে। মূলত পরিবহন ব্যবস্থাকে মসৃণ করতে জেলা প্রশাসন এক গুচ্ছ সিদ্ধান্ত নিয়েছে।
হয়ে গেছে আমাদের যে ড্রেজিংগুলো ইরিগেশন দফতর করে। আজকে আমরা একটা বড় বার্জ জাকির হোসেন, এই বার্জগুলোকে আমরা প্রত্যেক মেলাতেই ব্যবহার করি। জাকির হোসেন, ভিভি গিরি, বড় বড় বার্জ। আজকে আমাদের এই বার্জে আমাদের সঙ্গে আমাদের এসপি সুন্দরবন শ্রী কোটেশ্বর রাও এখানে রয়েছেন, তার সঙ্গে অ্যাডিশনাল এসপি সাহেব, এডিএম সাহেব, পিএইচই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমাদের ইরিগেশনের superintending engineer, irrigation executive engineer, ডাব্লিউবিটিসির আমাদের কাছে চিফ ইঞ্জিনিয়ার ডাব্লিউবিটিসি, অন্যান্য আধিকারিক এখানে রয়েছেন, এসডিও সাহেব এখানে রয়েছেন। আমরা আজকে এই ড্রেজিংয়ের পরিপ্রেক্ষিতে যে আমাদের পারাপারের আরও মানে টাইমগুলো বেড়ে যায়, সেটাই আমরা এক্সপেক্ট করি। মেলার টাইমে আমরা যতটা পর্যন্ত পিলগ্রিম থাকে বিটুইন লটেট অ্যান্ড কচুবেড়িয়া, সেই পিলগ্রিমকে আমরা লটেট থেকে কচুবেড়িয়া আর কচুবেড়িয়া থেকে লটেট আমরা এই পারাপার করিয়ে দিতে পারি। যত বেশি আমাদের পারাপার হবে, তত বেশি পিলগ্রিমরা ওয়েটিং টাইম কম হবে, তত তাড়াতাড়ি ও কচুবেড়িয়া থেকে সাগর যাবে, সাগরে আবার স্নান করে দর্শন করে তারা আবার ব্যাক করে এই রুটে কিন্তু বেরিয়ে যাবে। এখন
সাগর থেকে Prantik Bangla news team. আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।